আজ আমাদের কাছে আধুনিক কোনো অস্ত্র নেই, পারমাণবিক বোমা নেই, টাকা নেই, পয়সা নেই, দুশ্চিন্তা আর ভয়ে আমরা অস্থির হয়ে যাচ্ছি। কিন্তু মনে রাখতে হবে, এমন একটি ক্ষমতা, এমন একটি শক্তি আমাদের কাছে আছে যা আর কারো কাছে নাই। সেটা কি জানেন? সেটা হলো আল্লাহু আকবার। কিছুই নেই আমাদের কাছে, কিন্তু আল্লাহু আকবারের শক্তি আছে। এ শক্তি এত বিরাট শক্তি যে দুনিয়ার পরাশক্তি এর মোকাবেলা করতে পারে না। মনে রাখতে হবে, মুসলমানদের পাশ কাটিয়ে কোন পরাশক্তি এই পৃথিবীতে টিকে থাকতে পারবে না। পৃথিবীর শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত বাতিলের সাথে লড়াই চলে আসছে, চলবেই। নমরুদ ধ্বংস হয়েছে, ফেরাউন ধ্বংস হয়েছে, আবু জাহেল ধ্বংস হয়েছে, ইসরায়েল ধ্বংস হবে ইনশাআল্লাহ। সুতরাং মনে রাখতে হবে, মুসলমান কোন অস্ত্রের জন্য লড়াই করে না, তারা লড়াই করে ইমানি শক্তির জোরে, তারা লড়াই করে কুফরি শক্তির বিরুদ্ধে বিজয় ছিনিয়ে আনতে। মনে রাখতে হবে মুমিনের ভাষণ আল্লাহু আকবার, মুমিনের রচনা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মুমিনের শমশির
আল্লাহু আকবার।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জি আজান হবে ভাই। জুমার নামাজের ইমাম সাহেব বয়ান করলেন, বয়ান পছন্দ হচ্ছে তো ইনশাআল্লাহ। আপনাদের ইংরেজি আসবে, চিন্তা করেন না, সামনে ইংরেজির পালা আসতেছে, ইংরেজি। জি আজান হবে, যে আজান দিয়ে মুয়াজ্জিন সাহেব আজান কিরকম শুনি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই আজান হয়ে গেছে, খুতবা হবে ইনশাআল্লাহ, জুমার নামাজের আজান। জি
আলহামদুলিল্লাহিল্লাযী লা ইয়াকশিফু আশ-শাদাইদা ইল্লা হু ওয়া লা ইয়াদফাউল মাকাইদা ইল্লা হু وما مراد المشتاقين في الدارين إلا هو، وما مطلوب الواصلين في الكونين إلا هو، العباد كلهم فقراء لا غني إلا هو، والناس كلهم ضعفاء لا قوي إلا هو، وأشهد أن لا إله إلا هو، هو الحي لا إله إلا هو، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فيا أيها الناس، إنما الدنيا دائرة ولذتها فانية وطاعتها باقية، حاصلها موت.